বন্ধুরা, ঈশ্বর, ভগবান, আল্লাহ, আপনি যে নামেই তাকে ডাকুন না কেন, কিন্তু তাদের মধ্যে অনেকেই এই পৃথিবীতে মানবরূপে জন্মগ্রহণ করেছিলেন এবং এই মৃত্যুলোকেও তারা তাদের জীবনকালে অনেক ধরনের চমৎকার এবং অলৌকিক কাজ করে গেছেন। কিন্তু আমাদের প্রশ্ন হল যে ঈশ্বর, ভগবান বা আল্লাহ কিভাবে এই চমৎকার এবং অলৌকিক কাজগুলি করতে পারতেন? বন্ধুরা, এর সোজাসুজি উত্তর হল যে তারা চেতনার সর্বোচ্চ শিখর অর্থাৎ চেতনার ষোলতম স্তরকে অর্জন করে ফেলেছিলেন। মৃত্যুলোকে মানব রূপে বসবাস করলেও তারা চৌষট্টিটি বিদ্যা এবং চৌষট্টিটি কলাকে আয়ত্ত করে ফেলেছিলেন এবং সে কারণেই তারা চমৎকার এবং অনেক অলৌকিক কাজ করতে সক্ষম ছিলেন। আর এই বিদ্যা এবং কলাগুলির জ্ঞান পেলে আমরা অনেক চমৎকার ও অলৌকিক কাজ করতে পারব। তাহলে আসুন জেনে নেওয়া যাক এই চোদ্দটি বিদ্যা এবং ষোলোটি কলা কোনগুলি। তাহলে বন্ধুরা, বিদ্যা এবং কলা এই দুটির মধ্যে পার্থক্য রয়েছে। বিদ্যা দুই প্রকারের হয়ে থাকে। প্রথমটি হল পরাবিদ্যা এবং দ্বিতীয়টি হল অপরাবিদ্যা। আর এর অধীনেই আরও অনেক প্রকারের বিদ্যা আছে। একইভাবে কলাও দুই প্রকারের। প্রথমটি হল সাংসারিক কলা এবং দ্বিতীয়টি হল আধ্যাত্মিক কলা। বন্ধুরা, সবার প্রথমে আমরা বিভিন্ন বিদ্যাগুলির সম্পর্কে আলোচনা করব। হিন্দু পৌরাণিক শাস্ত্রগুলিতে দুই প্রকার বিদ্যার কথা বলা হয়েছে। প্রথমটি হল পরাবিদ্যা এবং দ্বিতীয়টি হল অপরাবিদ্যা। এই পরাবিদ্যাকে বলা হয় জাগতিক বা সাংসারিক এবং অপরাবিদ্যাকে বলা হয় অতীন্দ্রিয় বিদ্যা বা পরলৌকিক বিদ্যা। পৃথিবীতে এরকম অনেক সাধু বা তপস্বী আছেন যারা এই জ্ঞানগুলোকে কোনো না কোনোভাবে জানেন, আর তারা এই জ্ঞানের ভিত্তিতেই অতীত ও ভবিষ্যতের বর্ণনা করতে সক্ষম হন এবং এর ভিত্তিতেই তারা বিভিন্ন চমৎকার এবং অলৌকিক কাজ করার শক্তিও পেয়ে থাকেন। শিক্ষা, কল্প, ব্যাকরণ, নিরুক্ত, ছন্দ, নক্ষত্র, বাস্তু, আযুর্বেদ, বেদ, আচার, জ্যোতিষশাস্ত্র, সামুদ্রিক শাস্ত্র, হস্তরেখা বিদ্যা, ধনুর্বিদ্যা ইত্যাদি এইসবই হল পরাবিদ্যা। কিন্তু প্রাণবিদ্যা, ত্রাটক, সম্মোহন, জাদুবিদ্যা, স্তম্ভন, ইন্দ্রজাল, তন্ত্রমন্ত্র, যন্ত্র বাঁধা, সূক্ষ্ম দেহ থেকে বের হওয়া, পূর্বজন্মের জ্ঞান থাকা, ত্রিকালদর্শী হওয়া, মৃত সঞ্জীবনী বিদ্যা, অষ্টসিদ্ধি, নবনিধি ইত্যাদি হল অপরাবিদ্যা। কিন্তু এদের মধ্যে মূল রূপে মাত্র চোদ্দটি বিদ্যায় গুরুত্বপূর্ণ। এখন আসুন আমরা কলার সম্পর্কে জেনে নিই। কলা সাধারণত দুই ধরনের, সাংসারিক কলা এবং আধ্যাত্মিক কলা।
সাংসারিক কলার মধ্যে যুদ্ধশাস্ত্র, ভাষা লেখা, নাটক, গান, স্থাপত্য, চিত্রকলা, ভাস্কর্য, শিল্পকলা, রান্না, সাহিত্য, নাচ, জামাকাপড় ও গহনা তৈরি, সুগন্ধি তৈরি, তেল, শহর নির্মাণ, সূচের কাজ, বাসনপত্র তৈরি, খাদ্য সামগ্রী তৈরি, সোনা, রৌপ্য, হীরা, পান্না ইত্যাদি রত্ন পরীক্ষা করা, এইসবই সাংসারিক কলার অন্তর্গত। পৌরাণিক শাস্ত্রে চৌষট্টি ধরনের কলার কথা বলা হয়েছে। বন্ধুরা, এবার আমরা কথা বলবো আধ্যাত্মিক কলার, যা মূলত ষোলোটি। উপনিষদ অনুসারে ষোলোটি কলা সম্পন্ন ব্যক্তি ঈশ্বরের মতো, বা বলা যেতে পারে যে তিনি নিজেই একজন ঈশ্বর। ষোলোটি কলা প্রকৃতপক্ষে একটি উপলব্ধিকৃত আত্মার ভিন্ন ভিন্ন অবস্থা। বোধ অর্থাৎ চেতনা, আত্মজ্ঞান বা জাগরণ বা চেতনার স্তর। যেমন কোনো জীবের মধ্যে চেতনার যে শক্তি আছে বা ঈশ্বরের ঐশ্বরিক কৃপা আছে, তাকেই বলা হয় কলা। কোনো জীবের মধ্যে কলার জ্ঞান কতটা হবে তা নির্ভর করছে তার চেতনার স্তরের উপর। কোনো জীবের মধ্যে যতখানি চেতনা শক্তির অভিব্যক্তি হবে, তার তত প্রকারের কলায় পারদর্শিতা থাকবে বলে মনে করা হয়। যেভাবে পূর্ণিমার রাতে চাঁদের পর্বে কম আলো থাকে এবং চাঁদের পর্যায় বৃদ্ধির সাথে সাথে এর আলো বৃদ্ধি পায় এবং পূর্ণিমার রাতে চাঁদ সম্পূর্ণভাবে আলোকিত হয়ে ওঠে, ঠিক এইভাবেই একটি আত্মাও ঐশ্বরিক এবং অলৌকিক হয়ে ওঠে। আত্মার নিম্ন জাগরণকে প্রথম কলা, এবং যখন আত্মা তার জাগরণের শীর্ষে থাকে তখন তাকে কলার ষোলতম পর্যায় হিসাবে বিবেচনা করা হয়। এবং যে ব্যক্তি কলার এই ষোলতম পর্যায়কে অর্জন করেছে সে ঈশ্বর তুল্য হয়ে ওঠে। এবার এই ষোলোটি কলা কোনগুলি, আসুন সেটা জেনে নেওয়া যাক। প্রশ্ন উপনিষদে মহর্ষি পিপলাদ আমাদেরকে এই ষোলোটি কলা সম্পর্কে বিস্তারিত তথ্য প্রদান করেছেন। প্রথম কলা হল নাম। আত্মা যখন নিজেকে প্রথমবার প্রকাশ করল এবং এই পৃথিবী এবং মহাবিশ্ব সৃষ্টি হল, তখন সমস্ত উপাদান এবং পদার্থগুলি একটি নাম পেল এবং নামের সাথে সেই জিনিসের রূপ এবং তার গুণগুলিও জড়িত থাকে। আমরা যে কোনো ব্যক্তি, বস্তু বা পদার্থকে তার নাম, রূপ বা গুণ দ্বারাই চিনি এবং জানি। আর এটাই হল একটি আত্মার প্রথম জাগৃতি। যখন মানুষ এই পৃথিবীতে আসে তখন সে বিভিন্ন রূপ দেখে এবং বিভিন্ন গুণ অনুভব করে, যেমন শীত, তাপ, ব্যথা এবং আনন্দ ইত্যাদি। এবং সে বিভিন্ন নামও শোনে, যেমন পাথর, গাছ, নদী, নালা, গাছপালা।
ব্যাস, এটাই হল আত্মার প্রথম জাগরণ বা প্রথম কলা। এর মধ্যেই সমস্ত নামযুক্ত, গুণযুক্ত, রূপধারী এবং চেতন পদার্থগুলি অন্তর্ভুক্ত রয়েছে। দ্বিতীয় কলা হল লোক। এখন যখন একজন ব্যক্তি এই পৃথিবীতে জন্মগ্রহণ করে এবং একটু বড় হয়, তখন সে তার এলাকা, গ্রাম, শহর, রাজ্য, দেশ এবং বিশ্বের বিভিন্ন তথ্যগুলি পেয়ে থাকে। এমনকি একটি জন্তুও যখন বড় হয় তখনই সে তার এলাকার সমস্ত তথ্যগুলি পায়। এখন আত্মার জাগরণের মাত্রা এখন বেড়ে নাম, রূপ ও গুণের ঊর্ধ্বে গিয়ে লোককলা পর্যন্ত বিস্তৃত হল। এর অর্থ হল এখন থেকেই সে জগৎ সম্পর্কে তথ্য অর্জন করতে শুরু করেছে। তবে এখনও পর্যন্ত তিনি কে, তিনি কোথা থেকে এসেছেন এবং কেন এসেছেন সে সম্পর্কে তার কোনো জ্ঞান কিন্তু আসেনি। আত্মার এই জাগরণকে দ্বিতীয় কলা বলা হয়, যার মধ্যে রয়েছে ছোট্ট শিশু, মানুষ, পশু, পাখি ইত্যাদি। এবার আমাদের তৃতীয় কলাটি হল কর্ম। এখন পৃথিবীতে আসার পর একজন ব্যক্তি তার কর্ম করা শুরু করে। খাওয়া, পান করা, ঘুমানো, যৌনমিলন করা, সন্তান ধারণ করা, ঝগড়া ঝাঁটি, যুদ্ধ, প্রেম। এই অবস্থায় আত্মার জাগরণ তৃতীয় পর্যায়ে পৌঁছে গেছে এবং একে আত্মার তৃতীয় কলা বলা হয়। এই পৃথিবীতে জন্মগ্রহণকারী ব্যক্তির কেবল এইটুকুই জ্ঞান বা সচেতনতা রয়েছে যে সে খাওয়া, পান করা, ঘুমানো এবং সন্তান প্রসব করার জন্যই জন্মগ্রহণ করেছে। এবার চতুর্থ কলার নাম হল মন্ত্র। এখন ব্যক্তি কাজ করে, কিন্তু তারও এই জ্ঞানটাও থাকে যে সে যে কাজটা করছে সেটা ঠিক না ভুল। তার অন্যের ক্ষতি করা উচিত নয়, তার অন্যের অধিকারের খাবার খাওয়া উচিত নয়। আমি সবারই সাথে মিলেমিশে থাকব, প্রয়োজনে অন্যদের সাহায্য করব। যখন একজন ব্যক্তির মধ্যে এই ধরনের অনুভূতির সৃষ্টি হয় তখন তাকে মন্ত্র বলা হয়। আর এই কারণেই অনেক মানুষকে আপনি এটা বলে থাকতে শুনতে পাবেন যে এটাই হলো আমার জীবনের মূল মন্ত্র। এখন ব্যক্তির চেতনা একটি জীবের ঊর্ধ্বে উঠে গেছে। শুধু মানুষ এবং কিছু বুদ্ধিমান প্রাণী কলার এই আওতায় আসে। এটি আত্মার চতুর্থ স্তর বা চতুর্থ কলা, যেখানে তার জ্ঞান বা জাগৃতি হওয়া শুরু হয় যে কোনটা ভালো, কোনটা মন্দ, কোনটা সঠিক আর কোনটা ভুল। এবং এই চিন্তাধারাকেই পথ দেখায় যে অনুভূতি, তাকেই বলা হয় মন্ত্রকলা। এই পৃথিবীর বেশিরভাগ মানুষই কলার এই চতুর্থ পর্যায়েই বাস করে।
আর সারা জীবন আমরা আমাদের চেতনাকে এর ঊর্ধ্বে নিয়ে যেতে কোনো মতেই সক্ষম হয় না। এখন পঞ্চম কলাটি হল তপস্যা। এখন যখন একজন ব্যক্তি এটা বলে যে সে অন্যের অধিকারের খাবার খাবে না, তখন তাকে খাবার ছেড়ে দিতে হবে এবং এমনকি কিছুদিন হয়তো তাকে ক্ষুধার্ত থাকতে হতে পারে। যখন একজন ব্যক্তি যদি বলে যে সে অন্যদের সুখ প্রদান করবে, তবে তাকে তার নিজের সুখকেই বিসর্জন দিতে হবে। যখন একজন ব্যক্তি বলে যে সে সবার সাথে মিলেমিশে থাকবে, তখন তাকে তার রাত ছেড়ে দিতে হবে। এবং এই অহিংসা বা আত্মাহুতিকে তপস্যা বলা হয়েছে। এখন ব্যক্তির আত্মা এতটাই জাগ্রত হয়ে উঠেছে যে এখন সে কাউকে দুঃখিত হতে দেখতে পারে না, এখন সে কারো প্রতি অবিচার হতে দেখতে পারে না, এবং সে কারণেই সে তার বাহ্যিক ও অভ্যন্তরীণ সবকিছুকে ত্যাগ করে দেয় অন্যের জীবনে সুখ আনার জন্য। অন্যের সুখের জন্য সে নিজের সুখের বলি দেয়, আর একেই পঞ্চম কলা বা তপস্যা কলা বলা হয়েছে। ষষ্ঠ কলার নাম বীর্য, অর্থাৎ এনার্জি বা শক্তি। এখন একজন ব্যক্তি জাগতিক ও অলৌকিক শক্তির জ্ঞান লাভ করতে শুরু করে। যেমন সে যদি সবারই সাথে মিলে মিশে থাকতে শুরু করে, তাহলে তার সামষ্টিক শক্তির জ্ঞান হয়। যখন সে আইনের উল্লঙ্ঘন করে, তখন সে আইনের শক্তির জ্ঞান লাভ করে। সে দেশ, বিশেষ ও বিশ্বের জ্ঞান অর্জন করে, সে শারীরিক ও মানসিক শক্তির জ্ঞান অর্জন করে। তিনি ত্যাগ, তপস্যা ও সাধনার শক্তির জ্ঞান লাভ করেন এবং তিনি আধ্যাত্মিক শক্তির জ্ঞানও লাভ করেন। এবং এই সমস্ত শক্তির জ্ঞান লাভ করে তিনি চেতনার ষষ্ঠ স্তরে পরিণত হন, অর্থাৎ ষষ্ঠ কলা ধারণকারী ব্যক্তি হয়ে ওঠেন। সপ্তম কলাটি হল অন্নম। এই পৃথিবীর যে কোনো প্রাণী তিনটি প্রধান কাজ করে। প্রথমটি হল খাদ্য খাওয়া, দ্বিতীয়টি হল যৌন মিলন করা এবং তৃতীয়টি হল ঘুম। বেঁচে থাকার জন্য খাদ্য এবং জল তার প্রথম অগ্রাধিকার হয় এবং এটি পাওয়ার জন্য সে সারা জীবনই সংগ্রাম করতে থাকে এবং খাদ্যের অনেক বিকল্প তৈরি করে। যে আত্মা জাগ্রত হয় না, সে কেবল খাবারের জন্যই বেঁচে থাকে এবং অনেক মানুষ বেঁচে থাকে শুধুমাত্র স্বাদের জন্য, তাদের জন্য খাদ্য জীবন টিকিয়ে রাখার জন্য নয়, বরং তার স্বাদ পাওয়ার জন্য। কিন্তু আপনি যখন আত্মার সপ্তম কলা অর্জন করেন, তখন আপনি নিজেই জানতে শুরু করেন যে কোন খাবারটি আপনার জন্য উপযুক্ত এবং কোন খাবারটি আপনার জন্য উপযুক্ত নয়। আপনার এই জ্ঞান হয়ে যায় যে আপনি কেন খাবার খাচ্ছেন।
উপবাসের সময় কি খাবেন এবং কি খাবেন না তা কাউকে জিজ্ঞাসা করার আপনার আর প্রয়োজন পড়ে না। আপনি নিজেই জানতে শুরু করবেন যে আপনার আমিষ খাবার উচিত না আপনার ফল খাওয়া উচিত, না আপনার খাবার ত্যাগ করা উচিত। এখন আপনি শুধুমাত্র স্বাদের জন্যই খাবার খাবেন না। পাঁচ রকমের খাবার পেলেও আপনি খুব একটা খুশি হবেন না, এবং যদি আপনি শুকনো রুটিও খেতে পাচ্ছেন তাতেও আপনি দুঃখিত হবেন না, কারণ এখন আপনি আত্মার চেতনার ষষ্ঠ স্তরে পৌঁছেছেন। আত্মার সপ্তম কলার নাম হল মন। অনেক সাধক ও তপস্বী এই সপ্তম কলা পর্যন্ত পৌঁছে যান। এখানে পৌঁছে আপনি মনের জ্ঞান অর্জন করতে শুরু করেন। এই অবস্থায় আপনি মন এবং আত্মার মধ্যে কি পার্থক্য আছে তা দেখতে শুরু করেন। আপনার আত্মার মনোময় কোষের জ্ঞান হওয়া শুরু হয়। আপনি মনের চঞ্চলতা, তার কার্যকলাপ এবং কিভাবে মন শান্ত এবং স্থিতিশীল হতে পারে তার সম্পর্কে জ্ঞান পেতে শুরু করেন। আপনি জানতে পারবেন যে এই মন কিভাবে মুক্তি এবং বন্ধনের কারণ হয়ে ওঠে। আপনার মন যা পরিস্থিতি, ঘটনা, মানুষ, বস্তু এবং জিনিসের কারণে দুঃখিত, চালিত এবং খুশি হয়ে উঠত, এখন এর সম্পূর্ণ নিয়ন্ত্রণ আপনার হাতে চলে আসে। আর একজন মানুষ যখন মনকে জয় করে তখন সে সাত কলা সম্পন্ন ব্যক্তি হয়ে ওঠে। আত্মার অষ্টম কলা হল ইন্দ্রিয়। এখন আপনি মনের উপর নিয়ন্ত্রণ পেয়েছেন ঠিকই, কিন্তু এটি আমাদের ইন্দ্রিয় যা মনকে বিচলিত করে এবং মনকে আকর্ষণ করে। ইন্দ্রিয় যেখানে যাবে আপনার মনও সেখানে যাবে, তাই ইন্দ্রিয়ের উপর নিয়ন্ত্রণ রাখা খুবই জরুরি। প্রথমটি হল স্বাদ ইন্দ্রিয়, যা আপনাকে বিভিন্ন ধরনের স্বাদের দিকে আকৃষ্ট করবে। কিন্তু আপনি যখন এই অষ্টম স্তরে পৌঁছে যাবেন তখন স্বাদ আপনার জন্য আর গুরুত্বপূর্ণ থাকবে না। চক্ষু ইন্দ্রিয় আপনাকে খুব সুন্দর, জঘন্য এবং ভয়ানক, হিংস্র, কামুক দৃশ্যের প্রতি আপনাকে আসক্ত করে তুলবে। কিন্তু একবার এই কলা অর্জন করে ফেললেই এই ধরনের দৃশ্যগুলির আপনার কাছে কোনো অর্থই থাকবে না। শ্রবণ ইন্দ্রিয় আপনাকে মধুর সঙ্গীত, মিষ্টি কথা, নিন্দা, গালিগালাজ ইত্যাদির মতো শব্দের দিকে টেনে আনবে। কিন্তু চেতনার এই পর্যায়ে এই ধরনের শব্দ আপনার উপর কোনো প্রকারের ভালো বা খারাপ প্রভাব ফেলতে পারবে না। জনন ইন্দ্রিয়গুলি আপনাকে যৌনতার প্রতি আসক্ত করতে পারে, কিন্তু আপনি যৌন মিলন করবেন কি করবেন না তার উপর আপনার সম্পূর্ণ নিয়ন্ত্রণ আছে। আপনাকে কখন যৌন মিলন করতে হবে এবং কেন করতে হবে এবং কখন করবেন না এবং ব্রহ্মচর্য মেনে চলবেন সে সম্পর্কে আপনার সম্পূর্ণ সচেতনতা থাকবে। এইভাবে সমস্ত ইন্দ্রিয়ের উপর নিয়ন্ত্রণ অর্জন করে ফেললেই আপনি আটটি কলার জ্ঞানধারী ব্যক্তি হয়ে উঠবেন।
এবং শুধুমাত্র কিছু দক্ষ যোগীরাই এখানে পৌঁছাতে পারবেন, যারা তাদের মন এবং ইন্দ্রিয়ের উপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ অর্জন করেছেন। নবম কলার নাম হল পৃথিবী। আমি বড়, আমি সুন্দর, আমি সবচেয়ে সক্ষম, আমি সবচেয়ে সৎ, সবাই আমাকে খুব সম্মান করে, সবাই আমাকে ভয় পায়, সবাই আমাকে পছন্দ করে, আমার ক্ষমতার কারণে লোকেরা আমাকে হিংসা করে। আপনি যখন এই ধরনের অনুভূতির ঊর্ধ্বে উঠে যাবেন, তখন ভেতর থেকে যখন অহংকার ধ্বংস হয়ে যায়, তখন আপনি পৃথিবী তত্ত্বেও নিয়ন্ত্রণ পেতে শুরু করেন। আপনি জানতে পারেন যে আপনি কারো থেকে ভালো নন, কারো থেকে আলাদা নন বা কারো থেকে শ্রেষ্ঠ নন, কারণ আপনার সৃষ্টি এই পৃথিবী তত্ত্বের উপর ভিত্তি করে তৈরি হয়েছে, যা থেকে সমগ্র মহাবিশ্ব সৃষ্টি হয়েছে। পৃথিবী উপাদান সক্রিয় হওয়ার সাথে সাথে এখন আপনার চিন্তাভাবনায় এবং আপনার কর্মে স্থিরতা আসতে শুরু করে এবং এখন আপনার মূলাধার চক্র সক্রিয় হতে শুরু করে এবং যখন আপনার পৃথিবী তত্ত্বটির উপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ আসে, তখন আপনি অনেক সিদ্ধি পেতে শুরু করেন। আপনি অনিমা এবং লঘিমা নামে সিদ্ধি অর্জন করেন, অর্থাৎ আপনি আপনার শরীরকে আপনার ইচ্ছা মতো বড় বা ছোট করতে পারেন। আপনি যে কোনো পদার্থকে অন্য যে কোনো পদার্থে রূপান্তর করতে পারেন। আপনি শরীরের ক্ষত সারাতে পারেন। আপনি যে কোনো রোগ নিরাময় করার অলৌকিক শক্তি পান এবং এভাবেই আপনি দশটি কলার গুরু হয়ে যান। নবম কলার নামটি হল জল। এখন আপনার চেতনার মাত্রা এতটাই উপরে উঠেছে যে আপনি সমস্ত জল তত্ত্বের জ্ঞান পেতে শুরু করেন। জলের তত্ত্ব অর্থাৎ বিভিন্ন প্রকারের বল, যেমন মহাকর্ষীয় বল, ইলেকট্রোম্যাগনেটিক ফোর্স, পেশিশক্তি, যান্ত্রিক বল, ঘর্ষণ বল, আপনি এই শক্তিগুলির জ্ঞান পেতে শুরু করেন এবং এর জন্য আপনার বিজ্ঞানী হওয়ারও দরকার নেই। আপনি এসব কিছুকে নিয়ন্ত্রণ করতে পারবেন এবং আপনি গরিমা এবং লঘিমার মতো অনেক সিদ্ধি পাবেন। অর্থাৎ আপনি আপনার শরীরকে বা যে কোনো বস্তুকে খুব ভারী বা হালকা করতে পারেন। এই অবস্থায় আপনি এমন ক্ষমতা পান যে আপনি যে কোনো কিছুকে আকর্ষণ করতে পারেন। আপনি কোনো বস্তুকে আপনার কাছে আনতে পারেন বা আপনার থেকে তাকে দূরে পাঠাতে পারেন। আপনি আপনার বুদ্ধিমত্তার পর্যবেক্ষণ করতে এবং সঠিকভাবে তার ব্যবহার করতে সক্ষম হন। এগারোতম শিল্পের নাম হল অগ্নি। এখন আপনার তৃতীয় চোখ অর্থাৎ জ্ঞানের চক্ষু খুলে যাবে। আপনি যে কোনো বস্তুতে আগুন লাগাতে পারবেন।
আপনি তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে পারবেন, অর্থাৎ ঠান্ডা বা উষ্ণতাকেও নিয়ন্ত্রণ করতে পারবেন। আপনার ঔরা অর্থাৎ আভামণ্ডল অনেক বড় হতে শুরু করবে। এখন আপনি প্রাপ্তি নামক সিদ্ধি পান, যার অধীনে আপনি যে কোনো প্রাণী, পাখি বা প্রাণীকেও নিয়ন্ত্রণ করতে পারেন। এর পরের কলাটি হল বায়ু। এবার আপনার আত্মা এতটাই উপরে উঠেছে যে বায়ু উপাদানের উপর নিয়ন্ত্রণ পেয়ে আপনি আকাশেও উঠতে পারবেন এবং মাটির নিচেও যেতে পারবেন। এমনকি আপনি অনেক দিন জলের নিচেও থাকতে পারেন। আর এটাকেই বলা হয় প্রাকাম্য সিদ্ধি, যা বায়ু উপাদানের নিয়ন্ত্রণ লাভ করে পাওয়া যায়। তেরোতম কলাটি হল আকাশ। এই অবস্থায় আকাশতত্ত্বের উপর আপনার পূর্ণ নিয়ন্ত্রণ চলে আসে। আপনার দ্বারা বলে থাকা প্রত্যেকটি শব্দ সত্য হয়ে ওঠে। জড় এবং চেতন বস্তু আপনার ইচ্ছামতো কাজ করা শুরু করে। এই তেরোটি কলার উপর নিয়ন্ত্রণ পেলে একজন মানুষ ভগবান তুল্য হয়ে ওঠে। এখন তার আত্মদৃষ্টি এতটাই বিকশিত হয়ে ওঠে যে সে কোনো অন্যায় কাজ করতেই পারে না। এখন তার জীবনের একটাই মাত্র লক্ষ্য থেকে যায় এবং তা হল জগতের কল্যাণ। সমস্ত সংকল্প বিকল্পের অবসান হয়ে যায়। চোদ্দতম কলার নাম হল শ্রদ্ধা। এখন ব্যক্তির পরম তত্ত্বের উপর গভীর এবং অটুট বিশ্বাস তৈরি হয়, বা বলতে পারেন যে তার সময়ের উপর নিয়ন্ত্রণ করার ক্ষমতা চলে আসে। শরীরের বৃদ্ধি থেমে যায় বা তার ইচ্ছা অনুযায়ী তার শরীরের বৃদ্ধি হয়। এক প্রকারে সেই ব্যক্তি সর্বব্যাপী হয়ে ওঠে। সে একসাথে অনেক রূপে আবির্ভূত হতে পারে। সে পরিপূর্ণতা অনুভব করে, সে মৃত্যুর উপর নিয়ন্ত্রণ পায় এবং সে একটি ইচ্ছা মৃত্যু পায়। সেই ব্যক্তি হাজার হাজার বছর বেঁচে থাকতে পারে। পনেরোতম কলার নাম হল প্রাণ। এই কলার মাধ্যমে একজন মানুষের মধ্যে ব্যক্ত এবং অব্যক্তের সমস্ত কলার প্রকাশ পায়, আর এটাই হল দেবত্ব। এই অবস্থায় ব্যক্তি একটি ঐশ্বরিক আলোক রূপে পরিণত হয় এবং এমন কিছু নেই যা সেই ব্যক্তি করতে পারে না। হ্যাঁ, এটি একটি খুব উচ্চ মানের আত্মার জাগরণ। এবং ষোলতম কলার নাম হল ঈশ্বরত্ব। এই কলা অর্জনকারী ব্যক্তি কারণেরও কারণ হয়ে উঠতে পারেন। এটি একটি অব্যক্ত অবস্থা। অব্যক্ত অবস্থায় ব্যক্তি নিজস্ব লোকের গঠন করতে পারেন, ব্রহ্মাণ্ডও বানাতে পারেন। এই অবস্থায় পরম তত্ত্ব এবং তার মধ্যে আর কোনো পার্থক্য থাকে না। তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনি আত্মার ষোলোটি কলা সম্পর্কে শিখেছেন, যা মহর্ষি পিপলাদ আমাদের উপনিষদে বলেছেন, এবং এতে আত্মার জাগরণের বিভিন্ন স্তর রয়েছে।
আশা করছি আজকের এই ভিডিও থেকে আপনারা অনেক কিছু জানতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ।